আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে হাঁসের মাংসের একটি রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বাজার থেকে চারটা হাঁস নিয়ে এসেছে, তো আমি এগুলোর চামড়া ফেলে দিয়ে পরিষ্কার করে নিব। আপনারা যদি হাঁসের চামড়া খেতে চান তাহলে গরম পানি দিয়ে হাঁসের পাখনাগুলো পরিষ্কার করে নিতে পারবেন। হাঁসের চামড়াতে কিন্তু অনেক তেল থাকে, খেতে অনেক ভালো লাগে। এখানে আমি রান্না করার জন্য দুটা হাঁস নিয়েছি, তো এগুলোকে আমি পিস করে নিয়েছি। এখানে আমি হাঁসের পাগুলোও দিয়ে দিয়েছি। এই হাঁসের পাগুলো খেতে খুব ভালো লাগে। এখন আমি এই রেসিপিটি করার জন্য আমার যেসব উপকরণ লাগবে সেগুলো আমি এক এক করে নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি দেড় টেবিল চামচ কাঁচামরিচ ও সরিষা বাটা। তো আমি এখানে পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি একটি বাটিতে গুঁড়া মশলাগুলো আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো গুঁড়া মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, আধা টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। তো সবগুলো গুঁড়া মশলা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে, এলাচ, দারচিনি, তেজপাতা পরিমাণ করে নিয়ে নিয়েছি। আমি এখানে সবগুলো মশলাই কিন্তু দুটা হাঁসের পরিমাণ করে নিয়ে নিয়েছি। এই হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে সবগুলো উপকরণই নিয়ে নিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ারও করে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাব। বন্ধুরা, এই সম্পূর্ণ রান্নাটি আমি সরিষার তেল দিয়ে করব, সাদা তেল ব্যবহার করব না। এখানে আমি একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে বন্ধুরা আমি একদম খাঁটি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা তেলটা দেখেই বুঝতে পারছেন। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো আর আস্ত গরম মশলাগুলো দিয়ে দিব। আমি এগুলোকে হালকা ভেজে নিব। এগুলো হালকা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখন আমি প্রথমে দিয়ে দিব সরিষা ও মরিচ বাটার এই মিশ্রণটি। তো সরিষা আর মরিচ বাটার এই মিশ্রণটি তেলের সঙ্গে একটু সময় ভেজে নিব। যখন এ থেকে সুন্দর একটি স্মেল বের হবে তখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব।
এখন আমি সবগুলো মশলা দিয়ে যে মশলার এই ব্যাটারটি তৈরি করছি দিয়ে দিব সেই ব্যাটারটি। তো মশলার এই ব্যাটারটি দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নিব তেলের সঙ্গে। বন্ধুরা, ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতে হয়, আর মজা করে রান্না খেতে হলে অবশ্যই একটু সময় লাগিয়ে রান্না করতে হবে। বন্ধুরা, এই হাঁসের মাংস মজা করে রান্না করার মেন টিপসটাই হচ্ছে অনেকক্ষণ সময় লাগিয়ে মশলাগুলোকে চুলার আগুন কমিয়ে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি কিছু সময় লাগিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি মশলার মধ্যে কিছু পানি দিয়ে আবারও কিছু সময় লাগিয়ে কষিয়ে নিব। বন্ধুরা, আমি চুলার আগুন কমিয়ে প্রায় আধা ঘন্টার মতো মশলাগুলো কষিয়েছি। মশলা থেকে খুবই সুন্দর স্মেল বের হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আগুনটা কিছুটা বাড়িয়ে দিব, দিয়ে মাংসগুলো কষিয়ে নিব। মাংসগুলো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছু সময়। তারপর মাংস থেকে যখন পানি বের হবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আধা ঘন্টার মতো। তখন কিন্তু বন্ধুরা চুলার আগুনটা আবারও কমিয়ে দিব। বন্ধুরা, এই হাঁসের মাংস রান্না করার সময় যদি আপনারা আমার এই রান্নার টিপসগুলো ফলো করেন তাহলে এই রান্নার কোনো তুলনাই হবে না। এতটা মজা হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। বন্ধুরা, আমি আরও আধা ঘন্টা সময় লাগিয়ে চুলার আগুন কমিয়ে মাংস কষিয়ে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে কষা মাংসগুলো, মনে হচ্ছে কষা মাংসগুলো খেয়ে নেই। এবার আমি বন্ধুরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানি দিলে এই মাংসের স্বাদ, টেস্ট ও কালার একদম পারফেক্ট থাকবে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে দেখে নিব ঝোলটা শুকিয়ে গেছে কিনা। তো বন্ধুরা, ঝোলটা যখন শুকিয়ে বোনা বোনা হয়ে যাবে তখন নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। ঝোলটা আর একটু শুকিয়ে বোনা বোনা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নিব। বন্ধুরা, আমি কিন্তু এই সম্পূর্ণ রান্নাটি চুলার আগুন কমিয়ে রান্না করেছি। আর এই হাঁসের মাংস চুলার আগুন কমিয়ে রান্না করলে খেতে দারুণ হয়। বন্ধুরা, তরকারিটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজা হবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।